চাপাবার চেষ্টা করেন না।
ইসলামকে সন্ত্রাসী ধর্ম হিসেবে ইসলামকে বদনাম করার জন্য আজকে আন্তর্জাতিকভাবে চক্রান্ত এবং ষড়যন্ত্র করা হচ্ছে। আধুনিক বিশ্বে যে চ্যালেঞ্জ আমাদের উপর ছুড়ে দেওয়া হয়েছে সেটা হলো ইসলাম আধুনিক বিজ্ঞান প্রযুক্তির যুগে অচল, এটা চলতে পারে না। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, আমাদের হযরত উলামায়ে কেরাম বিজ্ঞান, প্রযুক্তি, আধুনিক কলা কৌশলের, আধুনিক বিজ্ঞান এবং প্রযুক্তির মশাল হাতে নিয়ে আমাদের অতীত মহান পুরুষগণ যে ভূমিকা পালন করেছিলেন জাতিকে সেইভাবে নেতৃত্ব দিবেন, এই আশা ব্যক্ত করি। এবং সেই সাথে দেশপ্রেম এবং ইমানি চেতনায় গোটা জাতিকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে উলামায়ে কেরাম গৌরবজনক ভূমিকা পালন করবেন। এই ঐতিহাসিক দায়িত্ব আজ তাদের জন্য রক্ষা করছে বাংলাদেশ। বাংলাদেশ সম্ভাবনার বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে উলামায়ে কেরামের ভূমিকা আগামী দিনে ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ভূমিকা হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।